হ্যালো, শুনলাম আপনারা নাকি এই হেল্পলাইন নাম্বারে সে বিষয়ে হেল্প করে থাকেন।
জি স্যার, আমি রাতুল বলছি। আজকে আপনি কেমন আছেন?
এখন আমি ভালো নাই, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমি ভালো থাকবো, কারণ কিছুক্ষণের মধ্যে আমি আমার নিজেকে শেষ করে ফেলবো, কিছুক্ষণের মধ্যে আমি সুইসাইড করব।
স্যার, আমি বুঝতে পারছি আজকে আপনি অনেক কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন। আপনি কেন এমন সিদ্ধান্ত নিচ্ছেন আমাকে কি একটু বলবেন? আপনার কেন এমন মনে হচ্ছে আজকে নিজেকে শেষ করে দিবেন?
বেঁচে থেকে কি লাভ বলেন? আমি পুরোপুরি ব্যর্থ একজন মানুষ। আমি প্রয়োজনের সময় আমার পরিবারকে সময় দিতে পারি নাই, বাবাকে সাপোর্ট দিতে পারি নাই, পাহাড় সমান ঋণ আমার, চিকিৎসার জন্য মাকেও বাঁচাতে পারি নাই। আমার বেঁচে থেকে কি লাভ বলুন?
আপনার মায়ের কথা শুনে আমি আন্তরিকভাবে দুঃখিত। আহ, আপনি কি আমাকে একটু বলতে পারেন যে গত কতদিন যাবত আপনি আত্মহত্যার কথা চিন্তা করছেন?
ঠিক জানি না ভাইয়া কবে থেকে, কিন্তু যেদিন আম্মু মারা গেল ঠিক ওই মুহূর্তে আমার মনে হয়েছিল আমি নিজেকে শেষ করে ফেলি। আর আমার কারণেই আমার মা মারা গেছে।
আপনার কেন এমন মনে হচ্ছে যে আপনার কারণেই উনি মারা গেলেন?
আমার মায়ের যখন আমরা জানতে পারি আমার মায়ের ক্যান্সার হয়েছে, তখন আম্মু আসলে ক্যান্সার একদম লাস্ট স্টেজে। তখন ক্যান্সার চিকিৎসা তো অনেক ব্যয়বহুল, বাবা ঋণ করতেছে, আমি ঋণ করতেছি, কোনো টাকা পয়সা নাই। মা বুঝতো, মা বুঝে বারবার বলতো, তোরা আমার চিকিৎসার জন্য আর কোনো ব্যয় করিস না, তোরা আমার পাশে থাকলেই হবে, তোরা আমার পাশেই থাক। কিন্তু এই অবস্থায় তো আমি আমার মাকে ফেলে রাখতে পারি না, তাই না?
আমি আপনার জায়গাটা বোঝার চেষ্টা করছি। এরপরও এমন কি হলো যার কারণে আপনি নিজেকে দোষী মনে করছেন?
আম্মুর চিকিৎসা শুরু হয় কেমোথেরাপিটা দিয়ে। কেমোথেরাপি দেওয়ার পর আম্মু দিন দিন আরো আরো বেশি অসুস্থ হয়ে যায়। আর আম্মু মারা যাওয়ার দুই সপ্তাহ আগেই অর্থের জন্য চিকিৎসা পর্যন্ত বন্ধ করে দিতে হয় বাধ্য হয়ে, কিছু করার ছিল না। কিন্তু আম্মু এই যে ধুকে ধুকে মারা গেল, এখন তো মনে হয় আম্মুর চিকিৎসা শুরু থেকে বন্ধ রাখা দরকার ছিল। কারণ আম্মু এই যে ধুকে ধুকে মারা গেল, কষ্ট পেয়ে মারা গেল, আমার জন্যই তো মারা গেল, শুধুমাত্র আমার জন্যই মারা গেল।
অতীতে কি আপনি কখনো আগে এমন সমস্যার ভিতর দিয়ে গেছেন যেখানে আপনি আত্মহত্যার কথা চিন্তা করেছেন?
না।
তাহলে আপনি বলছেন যে আপনার এমন চিন্তা আপনার মায়ের মৃত্যুর পর থেকেই শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ, আসলে বলেন তো এমন জীবন রেখে লাভ কি? আসলে আমি কারো উপকারে আসতে তো পারলামই না, বরঞ্চ সব সমস্যার কারণ এখন আমি।
আপনি বলছিলেন যে আপনি সব সমস্যার কারণ। আসলে এই সব সমস্যার কারণ বলতে আপনি কি বোঝাচ্ছেন, আমাকে কি একটু খুলে বলবেন?
কি বলবো, এই যে এখন আমার বাবার সাথে আমার সম্পর্ক এত বাজে হয়েছে, কি বলবো। আমি যতক্ষণ বাসায় থাকি উনি বাসায় পর্যন্ত থাকেন, আমার সামনে পর্যন্ত আসেন না, আমার সাথে কথা বলা পর্যন্ত বন্ধ করে দিছে। সব সমস্যার কারণটা কি আমি না?
এমনটি কি আপনার বাবা নিজে বলেছেন?
না, কিন্তু এটা আমারই ধারণা।
আচ্ছা, আপনার পরিবারে কি আর কেউ আছেন?
আমি, আমার বাবা, মা, এটাই আমার পরিবার।
আমি বুঝতে পারছি আপনি মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়েছেন। কাছের মানুষ চলে গেলে এটা হওয়াটাই কিন্তু স্বাভাবিক। ইভেন আপনার বাবার সাথে আপনার সম্পর্কটাও এখন ভালো নেই, খুব বাজে একটা সম্পর্কের ভিতর দিয়ে আপনারা যাচ্ছেন, যেটাকে আপনার মানসিক চাপ আরো বাড়িয়ে ফেলেছে, তাই না?
হ্যাঁ, এখন তো আমার এইটাই মনে হইতেছে।
আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে আপনার মায়ের মৃত্যু আপনার বাবাকে কতটুকু ভেঙে ফেলেছে বলে আপনি মনে করছেন?
আসলে আমার বাবা শুরু থেকেই এই বিষয়টা একদমই মেনে নিতে পারে নাই, মায়ের ক্যান্সার, তারপরে ঋণ, তারপরে বাবা তো একদমই একা হয়ে গেছে, মাকেও বাঁচাতে পারলাম না।
আমি বুঝতে পারছি আপনার মা চলে যাওয়ার পরে আপনার বাবা একেবারে একা হয়ে গেছেন। ইভেন আপনার সাথেও যেহেতু তার সম্পর্কটা খুব একটা ভালো না, সেও আসলে অনেক বেশি কষ্টে আছেন। এই অবস্থায় যদি আপনি এখন আত্মহত্যার কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনার বাবা একেবারেই একা হয়ে পড়বেন। এটা কি আপনি ভেবে দেখেছেন? স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনছি।
জীবনে আসলে অনেক কিছুই কিন্তু আমাদের হাতে থাকে না। আমি আপনার কাছেই শুনছিলাম আপনি আপনার বাবা যথেষ্ট চেষ্টা করেছেন আপনার মাকে বাঁচানোর জন্য, কিন্তু তা সম্ভব হয়নি। আসলে আপনাদের সাধ্যের বাইরে যেয়েও অনেক কিছু করেছেন, যার কারণে আপনাদের আর্থিক কিছু অসচ্ছলতাও কিন্তু দেখা দিয়েছে। কিন্তু আমাদেরকে যে ব্যাপারটা মনে রাখতে হবে, আমাদের এই আর্থিক সমস্যা, আমাদের পারিবারিক সম্পর্কের কোলাহল, এগুলো সবকিছুই কিন্তু টেম্পোরারি, তাই না? আর জীবনের আহ, আমাদের মৃত্যুটাই কিন্তু আসলে আসল। আপনার মা যেমন চলে গেছেন, ওনাকে চাইলেও আমরা আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আপনার বাবা আছেন। এখন এই সময় যদি আপনার আপনিও চলে যান, আপনার বাবা কতটা একা হয়ে যাবে, তার মানসিক অবস্থার কথাটা একটু চিন্তা করেন। আপনি এমন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যাচ্ছেন, যদি আপনি এখন নিজেও চলে যান, আপনার বাবা কিন্তু অনেক বেশি ভেঙে পড়বে, তাই না? এই ব্যাপারটা আপনি একটু ভেবে দেখতে পারেন।
হ্যাঁ,
আপনার সাথে যখন প্রথমে কথা বলছিলাম, আমি বুঝতে পারছিলাম আপনি অনেক বেশি হতাশার ভিতর দিয়ে যাচ্ছেন। স্যার, এখন কথাগুলো শেয়ার করে আপনার কেমন লাগছে?
এখন আসলে অনেকটা হালকা লাগতেছে। মনে হইতেছে বুকের ভেতর থেকে অনেক বড় একটা বোঝা আমার হালকা হয়ে গেল। আসলে আমি কখনো এর আগে এভাবে কারোর সাথে কথা বলিনি। আপনার সাথে কথা বলে নিজেকে এখন অনেকটা হালকা লাগতেছে। আসলে আপনার সাথে কথা বলার পর অনেকগুলা বিষয় অনুধাবন করতে পারলাম এবং নিজেকে খুব হালকা লাগতেছে। মনে হইতেছে অনেকগুলা বিষয় বোঝার পর আমার ভেতর থেকে অনেক বড় একটা বোঝা হালকা হয়ে গেল। আর আমি আসলে কখনো এইভাবে কারোর সাথে কথা বলি নাই। আজকে আপনার সাথে কথা বলে অনেকগুলো অনুভূতি, অনেকগুলো বিষয় বুঝতে পারলাম। ধন্যবাদ।
আপনি যে এত কষ্টের ভিতর থেকেও আমাদের সাথে কথা বলেছেন, এইটা সত্যি প্রশংসা করার মতো। আসলে তো আমাদের জীবনে কষ্ট থাকবেই, হতাশা থাকবেই, তারপরেও কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। তো আমি বি- আশা করি আপনি আপনার এই সিদ্ধান্তর ব্যাপারে আবার একটু ভেবে দেখবেন। ঠিক আছে স্যার? ভালো থাকবেন স্যার। কখনো কথা বলার প্রয়োজন হলে বিনা দ্বিধায় আমাদেরকে কল করবেন, আমরা অবশ্যই আপনার পাশে থেকে আপনার কথাগুলো শোনার চেষ্টা করব। ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।